চিঠিটা কে পাঠালো? রাধা, কলকাতা থেকে। প্রায় ৩০ কিলোমিটার দূরে একটা ছোট শহর চন্দনপুর। শহরটা মোটামুটি শান্ত, আধুনিকতা ঢুকেছে, কিন্তু কিছু পুরনো বাড়ি আর অলিগলি এখনও রয়ে গেছে, যেগুলোর সঙ্গে জড়িয়ে আছে নানা গল্পগুজব এবং কিছু নাবলা ভয়। তেমনই এক পুরনো বাড়ি, রায়চৌধুরী বাড়ি। দুপুরবেলা দেখতে সাধারণ, একটু ধ্বংসপ্রায়, কিন্তু সন্ধ্যা নামলেই অদ্ভুত একটা থমথমে পরিবেশ তৈরি হয়। চারপাশে ঝিঁঝি পোকার ডাক আর মাঝে মাঝে হাওয়ায় কাঁপতে থাকা জানালা, যেন কিছু একটা ঘটতে চলেছে। এই বাড়ির মালিক রতন রায়চৌধুরী সদ্য শহরে ফিরেছে। সে এখন প্রায় ১৫ বছর পর দেশে ফিরল, লন্ডনে স্থায়ী ছিল এতদিন। বাবার মৃত্যুর পরে এই পুরনো বাড়িটা উত্তরাধিকার সূত্রে পেয়েছে সে। রতন এসেই বাড়ি একটু পরিষ্কার করিয়েছে, আলো জল ঠিক করেছে। যদিও বাড়িতে কেউ থাকে না, তবুও সে ঠিক করল কয়েকদিন এখানেই থাকবে, অতীতের স্মৃতি ঘাঁটবে আর সম্ভব হলে বাড়িটা বিক্রি করে দেবে। প্রথম ২ দিন কেটে গেল শান্তিতেই। রাতের বেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগে আর চারপাশে কুকুরের ডাক শোনা যায়, তবে এমন বাড়িতে সেটা অস্বাভাবিক কিছু নয়। তবে তৃতীয় দিন সকালেই সব বদলে গেল। রতন খোলার জন্য দরজার নিচে একটা পুরনো ধরনের খামে মোড়া চিঠি পায়। কৌতূহলী হয়ে সে খামটা তোলে। ওপরে তার নাম লেখা, রতনবাবু, খুব সুন্দর হাতের লেখায়, কিন্তু কোনো প্রেরকের নাম নেই। চিঠির ভিতরে লেখা, আপনার ফেরা দেখে ভালো লাগলো। আপনাকে আবার একবার দেখার জন্য আমি অপেক্ষা করছিলাম। রাত ১২টায় ছাদে একবার দেখা করুন, অনেক কথা বাকি আছে। আর কে একজন। রতন অবাক, কে লিখল এই চিঠি? ছাদে দেখা করার কথা বলছে। সে ভেবেছিল এটা হয়তো কোনো পুরনো পরিচিতের কাজ, হয়তো গ্রামের কেউ মজা করছে। রাতে সে চিঠি নিয়ে বসে থাকে। বারবার ভাবছে, যাব না কি যাব না। অবশেষে কৌতূহলে জয় হয়। ঘড়িতে ঠিক ১২টা। ছাদে পা রাখতেই হালকা ঠান্ডা হাওয়া তার গায়ে লাগে। আকাশে মেঘ, চাঁদটা আবছা, বাতাসে একটা অদ্ভুত গন্ধ, ধূপ আর ভেজা মাটির মিশ্রিত গন্ধ। হঠাৎ এক কোণে একটা ছায়ামূর্তি দেখতে পায় রতন। সে স্পষ্ট দেখতে পাচ্ছে সাদা শাড়ি পরা এক মহিলা পেছন ফিরে দাঁড়িয়ে। রতনের কণ্ঠ শুকিয়ে যায়। গলার স্বর কাঁপতে কাঁপতে সে বলে, কে আপনি, কে? মহিলা ধীরে ধীরে ঘুরে তাকায়। একটা ম্লান পরিচিত মুখ। মিনা, রতনের শৈশবের বান্ধবী, প্রতিবেশী। কিন্তু সে তো মরে গেছে ১৫ বছর আগে। আত্মহত্যা করেছিল এই বাড়ির পাশের পুকুরে ডুবে। রতনের মনে পড়ে সেদিন তার সঙ্গে ঝগড়া হয়েছিল মিনার। খুব কড়া ভাষায় কথা বলেছিল সে। তারপরই মিনা নিখোঁজ হয় এবং ২ দিন পরে তার দেহ উদ্ধার হয়। মিনার চোখ দুটো এক দৃষ্টিতে রতনের দিকে তাকিয়ে আছে, ঠোঁটে এক তাচ্ছিল্যের হাসি। সে ধীরে ধীরে বলে, তুমি ফিরে এসেছ রতন, কিন্তু আমি কোথাও যাইনি। তুমি আমাকে ফেলে চলে গেছো, ভুলে গেছো, কিন্তু আমি ভুলিনি। রতন পেছাতে চায়, কিন্তু পা যেন পাথর। বুকের ভেতরটা ধকধক করছে।
মিনা এগিয়ে আসে, মুখটা সামনে আনে। তুমি কি জানো আমি সেই রাতে কি অপেক্ষা করছিলাম? একটা দুঃখের ভাঙা মনের চিঠি তোমার জন্য লিখেছিলাম, কিন্তু তুমি পড়েছিলে। রতনের চোখের সামনে সব ঝাপসা। সে জোর করে বলে, আমি দুঃখিত মিনা, আমি জানতাম না। মিনা এক ঝটকায় কাছে এসে বলে, তুমি জানবে না, কারণ তুমি ভুলে গেছ, কিন্তু আমি ভুলিনি। এরপর এক মুহূর্তেই মিনার মুখটা বিকৃত হয়ে যায়, চোখের।